Hello guys, this is Kajal Arefin Omi.
Hello viewers, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো বাংলাদেশের জনপ্রিয় সিরিজ ব্যাচেলর পয়েন্ট পরিচালক কাজল আরেফিন অমি সিরিজটি নিয়েই তো এখন অনেক কথা চলতেছে, যে গুঞ্জন শোনা যাইতেছে আসলে কি ব্যাচেলর পয়েন্টের কি কাজটা ধরবে নাকি তারা এখান থেকে তাদের আর কোনো ওয়েব সিরিজ আসবে না। সবাই আগ্রহী হয়ে বসে আছে যে কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। যেরকম কিছু কিছু চরিত্র মানুষের মনে করেন ব্যাচেলর লাইফে যেগুলা কাটায় ওইসব জিনিসগুলো ফুটে উঠেছে নাটকটায়। যেমন ব্যাচেলর পয়েন্ট দেওয়া বহু মানে যে কয়টা এখন মোটামুটি অ্যাক্টর আছে ব্যাচেলর পয়েন্ট সিরিজ থেকে যারা বেরোয়েছে তারা সবাই এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে গেছে গা। এরকম একটা ওয়েব সিরিজ দেয়া অনেকটি মানুষের পুরো কেরিয়ার চেঞ্জ করে দিছে। তাইলে এত বড় একটা ওয়েব সিরিজ বাংলাদেশে আসবো না এটা তো কথাই না। আসবো হয়তো একটু আগে আর একটু পর, মানুষের ইমোশন নিয়ে তো একটু খেলবোই। আপনি যত তাদের নিয়ে কথা বলবেন ততই তো জিনিসটার আগ্রহ বাড়বো, আরও কয়েকজন বার আসবো। এটা নিয়েই তারা এখন চাইতেছে, আবার কাজল আরেফিন অমি চাইতেছে, তো তাই বিগ ডিলে আসবে। সে হয়তো ছবির দিকে মুভ করতে পারে, যে কিছু কিছু পোস্ট আপনারা দেখছেনই, যে এগুলা প্রথমেই দিলাম। এখন দেখা যাক কি হয়। আর যেদিনই হয় আস্তে ধীরে হোক। আর কাজল আরেফিন অমি সবাইকে জানতে চাইছে ওই দিন সবার কাছ থেকে যে এখন মানুষের চাহিদা কি, ফোর তো শেষ, ফিমেল ফোর, এখন মানুষের চাহিদাটা কি। তো তখন বেশিরভাগ মানুষই কমেন্টই আসছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর চাই। তো এটা নিয়ে সবার মতামত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ।